আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এটিভি লাইভ সংবাদে। লক্ষ্মীপুরে ওএইচএস মেডিকেল ট্রেনিং ইনস্টিটিউটের উদ্যোগে শহরের উদয়ন স্কুল অ্যান্ড কলেজে বছরব্যাপী পল্লী ডাক্তার, নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স প্রশিক্ষণের শুভ উদ্বোধন করা হয়। সংগঠনটির পরিচালক মোহাম্মদ আব্দুল হামিদের সঞ্চালনায় ও উদয়ন আদর্শ স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সভাপতি ও সাংবাদিক সেলিমউদ্দিন নিজামের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সরকারি মহিলা কলেজের সাবেক উপাধ্যক্ষ অধ্যাপক হেলাল উদ্দিন মাহমুদ, লক্ষ্মীপুর আধুনিক হাসপাতালের সম্মানিত ডিএমডি মোহাম্মদ শহীদুল্লাহ ও এইচএস মেডিকেল ট্রেনিং ইনস্টিটিউটের সহকারী সেক্রেটারি এম মনিরুল্লাহ। মাওলানা সাদ্দাম হুসাইনের কোরআন তেলাওয়াতের মাধ্যমে উদ্বোধন হওয়া নার্সিং প্রশিক্ষণে প্রাথমিক চিকিৎসার উপর বক্তারা আলোকপাত করেন।
আসতে চান, ওষুধের ব্যবসা করতে চান, তাহলে কিন্তু লেখাপড়া করা নো অল্টারনেটিভ। লেখাপড়া ছাড়া চাকরি করেন, যাই করেন, প্রতিদিন আপনি যেই যদি দোকান দিতে চান দোকান দিবেন, যদি গুদাগুদি করার অভ্যাস নাই, স্যালাইন দেওয়া, শিখা, সুই গাঁথা এগুলো শিখতে চান শিখবেন, কিন্তু এগুলোর সর্বোত্তম প্রক্রিয়াটা কি সেটা আপনাকে জানার জন্য চেষ্টা করতে হবে। এবং প্র্যাকটিক্যালি ডাক্তারদের কাছে, ভালো যারা প্যারামেডিক্যাল শিখছে তাদের কাছে কিন্তু শিখতে হবে। ওস্তাদ ছাড়া সার্গিক কখনো ওস্তাদ হতে পারে না। আপনারা এখন ধরেন নিজেদেরকে সার্গিক মনে করবেন, শুধু শিখতেন ছাত্র মনে করবেন। আপনার বয়স কত? আপনি বিএ পাস করছেন, এম এ পাস করছেন, নাথিং এলস। আপনার এই শিক্ষার কোনো দাম নাই, যেহেতু আপনি এখানে ছাত্র হইতে আসছেন, এখন চিকিৎসা সেবা আসতেছে। অতএব চিকিৎসা সেবা আপনি শিশু, শিশু থেকে আপনাদের শিকার মানসিকতা নিয়ে সামনের দিকে আগাতে হবে।